Hello family, good morning. তা এখন সকালবেলা পুচু ওই ঘরে আছে, ঘুমাচ্ছে, সাইনি ওকে দেখছে। তা আমি ভাবলাম এই ঘরে বিছানাটা একটুখানি গুছিয়ে নিই, কারণ আবার পরে পুচুকে আমরা এই ঘরে নিয়ে আসি, কারণ যেহেতু এই ঘরের বেডটা একটু বড় আছে। তাই ভাবলাম ততক্ষণে পুচু যতক্ষণ ঘুমাচ্ছে সাইনি ওর কাছে বসে আছে, তা আমি ঘরটা একটু ঝাড় দিয়ে নিই। আর সাইনি আসার পর মানে অনেকটাই আমার রেস্ট হয় এখন, নয়তো আগে একদমই রেস্ট হতো না, কারণ মা ঘরের কাজ প্লাস ওর সব কিছু ধোয়া ধুই, তারপরে আবার মা যেটুকু সময় তোকে একটু কোলে নিত, আর আমি সব সারাক্ষণ নিতাম। তো এখন সাইনি আসার পরে আমরা তিনজন মিলে নিই, তো এখন বেশ ভালো, আমার মানে আমার অনেকটা রেস্ট হচ্ছে। তো মা এখানে খিচুড়ি বসিয়েছিল, তো খিচুড়িটা হয়ে গেছে, সব কিছু মা গুছিয়েছে সোমবারা দেওয়ার জন্য। তো মা আবার গেল জল আনতে, তা আমি মাকে বললাম যে দাও আমি এখানে খিচুড়িটা সোমবার দিয়ে দিই। তো আজকে সকালে না একটু টিফিনে খিচুড়ি খেতে ইচ্ছে করেছে আমার আর সাইনির। প্রতিদিন তো ভাত খাই, তো ভাবলাম আজকে একটুখানি পরিবর্তন করি, কারণ বেশ একটু এদিক ওদিক করলে ভালো লাগে। আর আজকে হয়েছে কি, আমরা খিচুড়িতে কিছুই দিতে ভুলে গেছি, মানে একদম সাদা মাটা খিচুড়ি হয়েছে, কোনো সবজি আলু টালু কিছুই দিইনি, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল। আর সাইনি এখানে একটা আসন পেতেছে, সাইনি এখানে আসন সেলাই করতে করতে পুচুকে দেখছিল, আর পুচু হলো এখানে ঘুমাচ্ছিল। তো চলো আমরা এখন টিফিনটা করে নিই। আর আজকে হলো দিদি আসবে, তো চলো দেখি মা কি কি রান্না করছে। তো এর আগের ব্লগও দেখেছিলাম যে দিদি এসেছিলো, তো ওটা এক সপ্তাহ আগের ব্লগ ছিল। তো দিদি আজকে এসেছিলো, তার পরের দিনই বিকালবেলা চলে গেছিলো, শুধু পুচুকে দেখতে এসেছিলো। তো আমাদের এখানে বারুণী স্নান আছে, শুরু হয়ে গেছে দুদিন ধরে, তো ওইটাই দেখতে দিদি আসবে আজকে। তো আর এখানে মা ওর কাপড়গুলো রোদ্দুর দিয়ে দিয়েছিলো সকাল সকাল, অনেকগুলো শুকিয়ে গেছিলো, আমি নিয়ে গেছিলাম, যেহেতু হালকা সুতির কাপড় তো তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো মা বললো হাওয়া দিচ্ছে, যেগুলো শুকিয়ে গেছে আবার নিয়ে যা, তাই আমি নিয়ে যাচ্ছি, কারণ পড়ে গেলে আবার মাকে ধুতে হবে। আর দেখো মা এখানে রান্না করবে যে কুমড়ো ভাজা, আলু সজনে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে তরকারি, আর হলো এই ছোটো ছোটো বাটা মাছ দিয়ে সর্ষে দিয়ে আমি আবদার করেছি। ছোটো ছোটো বাটা মাছগুলো না খুব ভালো লাগে খেতে সর্ষে দিয়ে, তাই জন্য মাকে বলেছি সর্ষে দিয়ে করো। আর এখানে হলো আমি প্রচুর জন্য চানের জল বসাচ্ছি। তা আমি আগে না গ্যাসে জলটা গরম করে নিই, গরম করে তারপরে ঠান্ডা করে তারপরে ওকে চান করাই। আর আজকে আমার খুব ভালো লাগছে, কারণ যেহেতু দিদি আসবে। আর এখন আমার এরকম হয়েছিল মনে হয় কি সবাই একসঙ্গে থাকলে খুব ভালো লাগে, নয়তো আমি আর মা পুচু তিনজনে থাকি তো আমার একদমই ভালো লাগে না। তো এবার পুচুর জন্য এই ঘরে বিছানাটা করে দিচ্ছি। পুচুর চান টান করা হয়ে গেছে, শাইনিরও চান করা হয়ে গেছে। তো এখানে পুচু ঘুমাবে, শাইনি ওকে পাহারা দেবে। বলে না শাইনি আসার পর আমার অনেকটা রেস্ট হয়ে যায়, কারণ শাইনি ওকে বেশি টাইম কোলে নিয়ে বসে থাকে। আর এই দেখো আমাদের বাটা মাছ দিয়ে সর্ষে দিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আর আলু সজনে ডাঁটা দিয়ে বড়ি দিয়ে তরকারি হয়েছে, আর কুমড়ো ভাজা। আর দিদি চলে এসেছে, আমরা দিদির জন্যই ওয়েট করছিলাম, ওই জন্য আজকে আমাদের একটুখানি দেরি হয়ে গেছে। আর দিদি দেখো কত সবজি নিয়ে এসেছে, ভেন্ডি, পাকা টমেটো, পুঁই, কুমড়ো, বেগুন, তারপরে এই যে কচুরলতি, কচুরলতি না খেতে আমার খুব ভালো লাগে, তাই কচুরলতি নিয়ে এসছে। তাই দিদি হলো এই সবজিগুলো সব ফ্রিজে গুছিয়ে রেখে দিচ্ছিল। দেখো ওই যে বেগুন, মানে অনেক সবজি নিয়ে এসে আমাদের অনেক দিন হয়ে যাবে, কারণ মায়ের বাজার যেতে তো কষ্ট হয়, ওই জন্য দিদি নিয়ে এসে। আর দিদি খাবার নিয়ে এসেছিলো সিঙ্গারা আর খাস্তা। এইগুলো না আমি প্রেগনেন্সিতে অনেক খেয়েছি, আমার খুব খেতে ইচ্ছে করতো, দিদিকে বলতাম, দিদি সাইনিকে দিয়ে কিনে পাঠিয়ে দিত। তো দিদি এখন এই বিকালের উঠোন ঝাড় দিচ্ছে, আর আমি আর সাইনি একটুখানি যাচ্ছি বাজারে। এই মানে এক মাস পরে আমি ঘর থেকে বেরোচ্ছি, এক মাস আমি পুরো প্রেগনেন্সিতে কোথাও যাইনি, শুধু ডাক্তার কাছে যা ছাড়া। আর ডাক্তার কাছে যেতেও আমার খুব ভয় লাগতো, মানে আজ নির্ভয়ে বেরিয়েছিলাম, কারণ কালকে বারুণীর স্নান আছে, তো ওখানে আমি মানত করেছিলাম ওর ওজনের কিছু দেবো, তাই সেই মিষ্টি আমি অর্ডার দিতে এসেছিলাম পুচুকে রেখে। আর একটুখানি মা দুটো জিনিস দিয়েছিল সেইটা নিতে, তো খুব টেনশন লাগছিলো পুচুকে বাড়ি রেখে এসেছিলাম, তাও দিদি ছিল বলে একটু টেনশন কম লাগলো। আর এই যে তিন ধাতুর বালা, এগুলো নাকি বাচ্চাদেরকে পরাতে হয়, তাই মা আনতে দিয়েছিল। আর এই আমার জন্য একটা নুপুর, তাই এই দুটো জিনিসই আনতে গেছিলাম। আর ওই যে বললাম না সামনের দিন পুজো আছে, তাই জন্য মিষ্টি বায়না দিতে গেছিলাম। আর এরকম দুটো ক্লিপ নিয়েছি, একটা শাইনির জন্য আর একটা আমার জন্য। আর পুচুর যেহেতু সামনেই এক মাস কমপ্লিট হবে, তাই শাইনি হলো ওর হ্যাঁ ফটোশ্যুট করবে, তাই জন্য চকলেট। আর ওর জন্য দুটো প্যাম্পার্স নিয়ে আসলাম, কারণ এখনও আমি ওকে প্যাম্পার্স পরানো শুরু করিনি, নার্সিংহোম থেকে দিয়েছিলো সেই কটাই পরিয়েছি, আর এখনও পরাইনি। আর এই যে এখানে বসে আমরা হলো সবাই গল্প করছি।